ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনাসহ তার দোসরদের বিচারের দাবিতে মুক্তাগাছা থানা বিএনপি ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠন অবস্থান কর্মসূচি পালন করেছেন। গতকাল বুধবার এই কর্মসূচি পালন করেন। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমান খান রতন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা বিএনপির যুগ্ম মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন বাবলু। বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান লেবু প্রমুখ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।